আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইংরেজি থেকে বাংলা অনুবাদ করব, যেটা সবসময় আসে বোর্ডে এবং অনেক ইম্পর্ট্যান্ট। ঢাকা বোর্ড, সিলেট বোর্ডে কয়েকবার এসেছে। সো চলো আর দেরি না করে শুরু করি। Books are man's best companions. In life, you must have very good friend, but you cannot get them when you need them. They may not speak gently to you. One or two may prove false and do you much harm, but books are a ways to ready to be by your side. Some books may make you laugh, some other give you much pleasure. Others again may give you knowledge and new ideas. So, making friendship and with books and cost us nothing but gives us much. অনুবাদ: বই মানুষের জীবনের সর্বোত্তম বন্ধু। তোমার অবশ্যই ভালো বন্ধু বান্ধব আছে, কিন্তু প্রয়োজনের সময় তুমি তাদের পাও না। তারা তোমাদের সঙ্গে শান্তভাবে কথা নাও বলতে পারে। তাদের মধ্যে দুজন বা একজন কৃত্রিম বন্ধু বলে প্রমাণিত হতে পারে এবং তারা তোমার যথেষ্ট ক্ষতি করতে পারে। কিন্তু বই সর্বদা তোমার পাশে থাকবে। কতক বই তোমাকে হাসাতে পারে, আবার কতক বই তোমাকে বেশ আনন্দ দিতে পারে, কতগুলো আবার তোমাকে জ্ঞান ও নতুন চিন্তা দান করবে। সুতরাং বইয়ের সঙ্গে বন্ধুত্ব করতে তো আমাদের কোনো খরচ করতে হয় না, কিন্তু প্রাপ্যতা অনেক বেশি।